প্রতিদিন যে ভাত রান্না হয় সেই ভাতের মাড় থেকে অল্প একটু মাড় তুলে নিয়ে সেই মাড়ের মধ্যে এই জিনিসটি মিশিয়ে শুধু মুখে মেখে দেখো, এটি তোমাদের ত্বককে ফর্সা, উজ্জ্বল আর ঝকঝকে করে দেবে। ত্বক থেকে বয়সের ছোপ দূর করে দেয় এবং একদিনেই দেখবে ত্বক থেকে সমস্ত কালচে ভাব তুলে দিয়ে ত্বক একদম চকচকে হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, এই যে ভাতের মাড়, এর মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিনস এবং অন্যান্য অনেক পুষ্টি জিনিস আছে যেগুলো আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী। আর ভাতের মাড়টা একদম ন্যাচারাল একটা জিনিস হচ্ছে স্কিনকে হাইড্রেট রাখার জন্য, ময়শ্চারাইজ রাখার জন্য, সফট করার জন্য আর স্কিনে গ্লো বাড়ানোর জন্য, বয়সের ছোপ দূর করে স্কিনকে টান টান করতে হেল্প করে কিন্তু এই ভাতের মাড়। তো এই ভাতের মাড় নিয়ে নেবে, নিয়ে ভালো করে ঠান্ডা করে নেবে। এরপর একটি বাটির মধ্যে নেবে চালের গুঁড়ো। এখানে চাল গুঁড়ো দিয়ে চাল গুঁড়োর পাউডারটা যেন খুব ভালো মিহি পাউডার হয়। এবার 1 চামচ দুধ দেবে এর মধ্যে, কাঁচা দুধও দিতে পারো, ফোটানো দুধ থাকলে সেটাও দিতে পারো। 1 চামচ দুধ দেবে আর বাকিটা এই ভাতের মাড় দিয়ে গুলে নিতে হবে। তোমরা চাইলে একদিন তৈরি করে এটা দুদিন মাখতে পারো, কারণ ভাতের মাড় বলে ফার্মেন্টেড ভাতের মাড় যদি হয় সেটা আরও বেশি স্কিনের জন্য খুব উপকারী হয় আর খুব গ্লো বাড়ায়। ফার্মেন্টেড মানে হচ্ছে ধরো একদিন ভাতের মাড়টা নিয়ে নিলে আর দুদিন সেটা ব্যবহার করলে, পুরনো বাসি ভাতের মাড়, ওটা আরও বেশি উপকারী হয় আমাদের স্কিনের জন্য, আরও গ্লো বাড়ায় আমাদের স্কিনে। তো এই অল্প অল্প করে ভাতের মাড় দিয়ে এইরকম একটা ফেস প্যাক তৈরি করে নেবে। এবার আরেকটা জিনিস তৈরি করবে, এটা হচ্ছে একটা ফেস সিরাম। তার জন্যে আবার এখানে আরেকটা বাটিতে কিছুটা ভাতের মাড় নিয়ে নেবে আর এই ভাতের মাড়টার মধ্যে মেশাবে অ্যালোভেরা জেল, আর তারপরে এটার মধ্যে মেশাবে অ্যালোভেরা জেলটা ভালো করে মিক্স করে নেবে এইভাবে। আর তারপরে এর মধ্যে আমাদের মেশাতে হবে একটি vitamin E capsule. Vitamin E capsule ভাতের মাড়ের সাথে মিশিয়ে প্রতিদিন মুখে মাসাজ করলে দুর্দান্ত রেজাল্ট পাওয়া যায়। বুড়িয়ে যাওয়া, কুঁচকে যাওয়া ত্বকটা বেশ টান টান হয়। স্কিনে দেখো রং অনেকেরই ফর্সা হতে পারে, কিন্তু যদি ত্বকের জেল্লা না থাকে তাহলে সেই ফর্সা রং কিন্তু সেটাও কিন্তু ভালো লাগে না। ত্বকের মধ্যে জেল্লা থাকবে, বয়সের ছোপ দেখা যাবে না, ত্বকটা টান টান হবে, তবেই সেই ত্বক সুন্দর লাগে, সেই ত্বক ভালো হয়। তো এইভাবে ভাতের মাড় দেখো অ্যালোভেরা জেল দিয়েছি, একটা ভিটামিন ই এর ক্যাপসুল দিয়েছি আর দিয়েছি গ্লিসারিন। ব্যাস, এই জিনিস দিয়ে এরকমভাবে একটা সিরাম তৈরি করবে। তো এখানে দুটো জিনিস তৈরি হলো। এই যে অল্প একটুখানি গ্লিসারিন দিয়ে দিলাম এখানে আমি, কারণ গ্লিসারিনও বয়সের ছোপ দূর করে, মুখ থেকে দাগ ছোপকে দূর করে এবং স্কিনে খুব সুন্দর একটা গ্লো আনতে সাহায্য করে। যাদেরই মেচেতার দাগ কিংবা পিগমেন্টেশন শুরু হয়ে গেছে মুখে, তাদের জন্য ভীষণ উপকারী। সবার প্রথমে কি করতে হবে, আমাদের এই সিরাম যেটা তৈরি করলাম সেটা আগে মুখে লাগাতে হবে।
তো দেখো, রান্না বান্না সেরে নেওয়ার পরে, সারাদিনকার কাজকর্ম সেরে নেওয়ার পরে তারপর এই উপায়টা করবে। তাতে কি হচ্ছে, সারাদিন যা কাজ করছো তার জন্য স্কিনের যে ক্ষতিটা হচ্ছে, গরমে, রোদে, আগুনের তাপে, কিংবা এই যে তেল মশলার ঝাঁঝ রান্না করার সময়, এই নানান কারণে স্কিনের যে ক্ষতিটা হচ্ছে, সেই ক্ষতিটাকে রিপেয়ার করতে হেল্প করে এই ভাতের মাড়। কারণ ভাতের মাড়ের মধ্যে প্রচুর নিউট্রিয়েন্টস আছে এবং মানে প্রোটিন আছে, যেটা আমাদের স্কিনের জন্য খুব উপকারী। স্কিনের কোলাজেনটাকে রিবিল্ড করতে হেল্প করে কিন্তু এই ভাতের মাড়টি। তো এইভাবে ওই যে সিরামটা প্রথমে তৈরি করেছিলাম, ওইটা দিয়ে প্রথমে মাসাজ করবে। তবে রান্নাঘরের কাজকর্ম সারার পর আগে জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নেবে। যদি প্রয়োজন মনে হয় অল্প একটুখানি ফেস ওয়াশ দিয়েও চাইলে মুখ ধুয়ে নিতে পারো। তারপরে পরিষ্কার মুখের মধ্যেই সিরামটা লাগাবে আর বেশ 1-2 মিনিট ধরে খুব ভালো করে একটু মাসাজ করবে বেশ কিছুক্ষণ ভাতের মাড়টা দিয়ে। দেখবে স্কিন এত সফট, এত সাপল হয়ে যাবে, স্কিনের ইলাস্টিসিটিটা বাড়ায়, স্কিনকে হেলদি করতে হেল্প করবে দেখবে এই ভাতের মাড়। দেখো, শুধু ওই সিরামটা দিয়ে আমি মাসাজ করেছি, স্কিন কত সফট অ্যান্ড সাপল হয়ে গেছে। এইবার ট্যানিং দূর করার জন্য, স্কিনের দাগ ছোপটা দূর করার জন্য যে ফেস প্যাকটা তৈরি করলাম ভাতের মাড় দিয়ে আমরা, এবার সেটাকে সারা মুখে আমরা খুব ভালো করে মেখে নেব। তোমরা চাইলে এটা গলায়ও মাখতে পারো, গলায় অথবা পিঠেও মাখতে পারো এটাকে। তাতে অনেক সময় দেখবে অনেকের গলায় দাগ থাকে, ভাঁজ থাকে, সেগুলো কিন্তু দূর করতে সাহায্য করবে। তো এইভাবে ভালো করে সারা মুখে, চোখের তলায়ও মাখবে। এটা চোখের তলার কালি এত সুন্দরভাবে দূর করে দেবে, চোখের তলার ভাঁজ আর চোখের তলার কালিও দুর্দান্তভাবে দূর করতে সাহায্য করবে। পরপর 3 দিন ভাতের মাড় এইভাবে মেখে দেখো, 3 দিনে যা দুর্দান্ত রেজাল্ট পাবে, তোমাদের মনে হবে রোজই যেন ভাতের মাড় আমি মাখি। এইভাবে আমি এটা 30 মিনিট রাখবো, মানে একটু বেশি টাইম রাখতে হবে। 25 থেকে 30 মিনিট এটাকে এইভাবেই রেখে দিয়েছি। দেখো, এবার এটা একটু শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছ কিছু কিছু জায়গা ভিজে আছে, কিছু কিছু জায়গা শুকিয়ে এসছে। এবার হালকা হালকা হাত দিয়ে, খুব জোরে রগড়াবে না, হালকা হালকা হাত দিয়ে একটুখানি এটাকে মাসাজ করতে হবে। তাতে যে আমাদের ডেড সেল, ডেড স্কিনটা আছে, সেই ডেড স্কিনটা, রুক্ষ উস্কো খুস্কো ত্বকটা উঠে পরিষ্কার হয়ে যাবে, ডাল স্কিনটা উঠে পরিষ্কার হবে, আর ভেতর থেকে একটা সুন্দর উজ্জ্বল ফর্সা হেলদি একটা স্কিন আবার তোমরা পাবে। তো হালকা হাত দিয়ে একটু ম্যাসাজ করার পরে একটি ভিজে টাওয়াল দিয়ে ফেস প্যাকটা মুখ থেকে মুছে ফেলবে।
ফেস প্যাকটা মুখ থেকে এইভাবে মুছে নেওয়ার পর ভালো করে জল দিয়ে মুখটা ধুয়ে ফেলবে। এই গরমকালের জন্য দুর্দান্ত উপায় হচ্ছে এই ফেস প্যাকটা, সিরামটা তৈরি করে 2 থেকে 3 দিনের জন্য ফ্রিজেও রেখে দিতে পারো। এটা 3 দিন রোজ ব্যবহার করে দেখো, দেখো কত সুন্দর স্কিনের রেজাল্ট এসছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কি সুন্দর স্কিন গ্লো করছে। ভালো করে মুখ জল দিয়ে ধোয়ার পরে অল্প একটুখানি অ্যালোভেরা জেল নিয়ে নেবে আর খুব ভালো করে এটা মাসাজ করবে, কারণ এই গরমকালে অ্যালোভেরা জেল আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো হয়, ভীষণ উপকারী হয়। একটা সুদিং, একটা রিফ্রেশিং, একটা স্কিনকে রিফ্রেশ করে, স্কিন একটা সুদিং এফেক্ট দেয়। এই যে গরমে জ্বালা পোড়া করে স্কিন, সেটা থেকে ঠান্ডা দেয়, স্কিনকে ভালো রাখে। ব্যাস, এইভাবে ভাতের মাড় ব্যবহার করে দেখো, দুর্দান্ত রেজাল্ট পাবে। আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে।